আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালোই আছি। আজ আমি গরুর মাংস রান্না করব। এখন কেটে নিব। ফ্রিজে ছিল, পানিতে ভিজিয়ে রেখেছি, গোশটা ছেড়ে দিছে। এখন আমি কেটে নিব ছোট ছোট টুকরা করে। আমি এখানে গরুর মাংসটা ধুয়ে নিছি। এখন আমি এই কড়াইতে একটু হলুদ দিছি আর লবণ দিছি। আমি এই গোশটা হালকা জাল দিয়ে নিব, কারণ ফ্রিজে ছিল, সেখান থেকে কিনে আনা হয়েছে, তারপরে আমরা আবার ফ্রিজে রাখছি, যার কারণে গোশটারে একটু হালকা ভাপ দিয়ে নিব। আমি দিয়ে দিব। এটা ভাপ দিয়ে তারপরে পানিটা ফেলে দিব, একটু ঢেকে দিব। এই দেখেন আমরা গরু গোশ যে খাইতেছি, অথচ দেখেন আমরা গোশটারে যদি হালকা যদি ভাপ দিয়ে নিই, তাহলে এই যে গরুর কলিজা যে একটা বলক আসে, ঠিক এই গোশ থেকে এরকম কালা কালা একটা ফেনার মতন বলক আসে। এইটা যদি আপনারা ফেলে দেন তাহলে আছে কালারটাও সুন্দর আসবে রান্নার সময়, আর আছে খেতেও স্বাদ লাগবে। এই দেখেন রস জাল দিলে যেমন একটা ফেনা ফেনা আসে গেজা, এরকম দেখেন, দেখছেন? এগুলোকে আমি সব ফেলে দিব। একবার ফেলে গোশটাকে ফ্রেশ করে নেব। আমি এখন এটা সেকে ফেলবো। এই যে দেখেন এখানে সেকে নিব। এই যে আমি সেকে নিছি, দেখেন এখন কত সুন্দর পরিষ্কার, একবার কত সুন্দর একটা কালার আসলে। রান্না করার পরে আরও তো স্পেশাল কালার আসবে। এই দেখেন ময়লা পানি, দেখছেন? এই আমাদের পেটে যাইতেছে, এ ওই মাংস থেকে এই ময়লাটা বেরোইছে। এই দেখেন এর গায়ে কি পরিমাণ ময়লা।
আমি এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি, তার জন্য এখানে পেঁয়াজ কুচি, মরিচ, আদা, রসুন, পেঁয়াজ এক লগে পাটায় বেটে নিয়েছি। এখানে আছে এখানে ধনে বাটা, জিরে বাটা আর আছে কিছু লবঙ্গ, গরম মশলা সব একসঙ্গে বেটে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। আমার নতুন চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করবেন, তারপর লাইক দেবেন, শেয়ার দেবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই আমার পাশে থাকেন। অয়েলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব। এ সাইডে আমি পানি গরম করে রাখছি, এ সাইডে আবার ভাত বসাই দিয়েছি একসঙ্গে। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসছে, এখন আমি আদা, রসুন, পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। আদা, রসুন, পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি, এর একটু ভালো করে কষিয়ে নিব। এ সাইডে আমার ভাতটা বলক আসছে। আদা, পেঁয়াজ একটা কাঁচা গন্ধ আছে, ওই গন্ধটা চলে গেলে তারপরে আপনারা অন্যান্য মশলা দিবেন। আপনারা কী দিয়ে কী করেন জানি না, আমি আমার মতন করে রান্নার চেষ্টা করি। এখন আমি এই যে শিল পাটায় বাটছি সেই পানিটা দিয়ে দেব, অল্প পানি।
তা না হলে পুড়ে যাবে কড়াই, মশলাটাও পুড়ে যাবে। এখন আমি এই যে মশলা বাটা, জিরে বাটা, গরম মশলা বাটা, ধনে বাটা এগুলো দিয়ে দিলাম। এটাও একটু কষিয়ে তারপরে আমি হলুদ, হালকা একটু জিরে গুঁড়া, কাঁচা মরিচ এগুলো দিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন বাকি পানিটুকু দিব। এর আর একটু কষিয়ে নিব ভালো করে। এ সাইডে আমার ভাতটাও মনে হয় আর হয়ে আসছে, আশি পার্সেন্ট হয়ে গেছে, বিশ পার্সেন্ট বাকি আছে। নব্বই পার্সেন্ট যখন হয়ে যাবে তখন আমি মাটা ঝরাই নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আবার আমি হলুদ দিব, হালকা জিরে গুঁড়ো দিব এক চামচ, অতটুকু দিব। জিরে বাটা দিছি, যেহেতু আমি অনেকগুলা জিরে বেটে দিছি তাই এক চামচ বাহিরের জিরে গুঁড়া, বাজার থেকে কিনে আনা। দেখেন আমার মশলা কালারটা কত সুন্দর আসছে, আর ঘ্রাণটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, আল্লাহর রহমত এগুলা। এখন আমি আর একটু গরম পানি দিব। আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন ঢেকে দিব।
আমার এই প্লেটে মশলা ছিল, এটা দেওয়া হয় নাই, একটু কি করে। এখন আমি ঢেকে দিব। এ সাইডে আমার ভাতটা আর হয়ে আসছে। এখন আমি পানিটা ঝরিয়ে নিব। মশলাটা আমার মনে হয় কষানো হয়ে গেছে। এই যে দেখেন, মাশাল্লাহ তেল ছেড়ে দিছে। উপরে যা দেখছেন সবই তেল। এই যে দেখেন, এখন আমি আমার এই যে ভাপ দিয়ে রাখা যে গরুর মাংসটা, এটা আমি দিয়ে দিব। বিসমিল্লাহ। সরাসরি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তিনবারের জায়গায় যদি ছয়বারও যদি এই মাংসটারে যদি ধোন, ভালো করে ধোয়ার পরও কি জানি আমার কাছে সেই গোশটা খেতে পারি না, যার কারণে আমি আজকেরা এই হালকা ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়ে তারপর রান্না করতেছি। কারণ সরাসরি গরু জবাই যদি তাজা গরু একবার সরাসরি গোশটা যদি বা মাংসটা যদি আনে রান্না করা যায়, অন্যরকম একটা টেস্ট। কিন্তু এই ফ্রিজে ফ্রিজে থাকে ফ্রিজে ফ্রিজে থাকে থাকতে থাকতে ওই মাংসটার একটা ফ্লেভার চলে যায়গা, যার কারণে এই গোশ গোশ বা মাংসের কোনো স্বাদ থাকে না। আমি এখন একটু ঢেকে দেব। এ সাইডে আমার ভাতটা পানি ফেলা হয়ে গেছে। ভাতের মাড় বলেন যে যাই বলেন না কেন, আমার এই যে ঝরানো হয়ে গেছে। এখন আমি হালকা আঁচে বসিয়ে রেখেছি। আপনারা দেখেন কি সুন্দর একটা কালার আসছে। হুম, সরাসরি কালারটা মনে হয় যেন একবার তাজা ফেলে আবার বা কালার চলে আসছে। আমার মনে হয় এই ফ্রিজের মাংস এভাবে মনে হয় রান্না করাটা সঠিক পদ্ধতি। কারণ ওই যে তাজা গোশ মানে ফ্রিজেতে এনে রান্না করার পরে যে কষানোর পরে একটা যে ঘ্রাণটা আসে, ওই ঘ্রাণটা আমি নাকে নিতে পারি না। কিন্তু এটা রান্না করার সময় আমার ওই ঘ্রাণটার কথা মনে হয়ও না বা নাকে আসেও না। একবার কুরবানি গোশের মতন একটা ফ্লেভার আসতেছে আমার নাকে। মাশাল্লাহ।
আমি এই মাংসটারে আস্তে আস্তে লো হিটে ভালো করে কষিয়ে নিব। আমার মাংসটা কষানো হয়ে গেছে, দেখেন নিচে পাতিলের নিচে কোনো পানি নাই, একবার ভালো কষানি হয়ে গেছে। এখন আমি গরম পানিটা দিয়ে দেব যা ঝোলের জন্য। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আর আমি যদি কাঁচা গোশ যদি পানিতে ধুয়ে আমি সাথে সাথে রান্না করতাম, এত সুন্দর একটা লুক আসতো না। ঝোলটাই যে বলক আসছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফাইনাল মাংসটা হওয়ার অপেক্ষায় থাকবো। এ সাইডে আমার ভাতের পাতিল থেকে আমি এই যে এই পাত্রে ভাত বেড়ে নিয়েছি। আমরা তিনজনেই খাবো এই ভাত কড়া, আমরা তিনজনেই খাবো। হুম, ভাত খাওয়ার পরে আরও ভাত থেকে যাবে, এই যে আরও ভাত থেকে যাবে। এখানে এক পট আর আধা পটের অর্ধেক, টোটাল এক পট আর এক পটের অর্ধেক আধা পট, আধা পটের অর্ধেক। দুইজনে ভাত খাই কম, আমি ভাত খাই বেশি। এ ঢেকে রাখলাম। এ সাইডে কিছু জিরে তাই ভেজে নিয়েছি। চলেন আমার মাংসের রান্নার কি অবস্থা আছে। এখনও শেষ পর্যায়ে না, আমি লো হিটে রাখছি। ঝোলটাও কমে যাবে, মাংসটাও সিজে যাবে।
الله أكبر.
এখানে বারোটা পনেরো বাজে,
أشهد أن لا إله إلا الله.
জোহরের আজান দিতেছে।
أشهد أن لا إله إلا الله.
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
আজান দিচ্ছিল, তাই নিজের ক্যাসেটটা অফ রাখছি। আমার মাংসটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার আসছে, আর নিচ থেকে তেল এখন উপরে ভাসতে আসছে, কারণ পানিটা টেনে যাচ্ছে আর তেলটা উপরে ভাসতে শুরু করছে। হুম, আজকে আমি ঝোলই রাখবো না, একবার ভুনা ভুনা করবো। আচ্ছা, লবণ হয়েছে কি না, আর আসছে এই গোশটা স্বাদ আসছে কি না, আর আসছে এই গোশটা সিজছে কি না। লবণ হয়েছে, গোশ কেমন হয়েছে?
সেই টেস্ট।
সেই টেস্ট হয়েছে মাশাল্লাহ। তাহলে ভালো হয়েছে, হ্যাঁ মাশাল্লাহ।
হুম
এখন বাকি এই জিরে, মানে অর্ধেক জিরে বাটা দিছি ওর সাথে বাজাই, বুঝছো, আর অর্ধেক দিচ্ছি একবার লাস্টে, যাতে গোশের ফ্লেভারটা সুন্দর আসে।
হুম আচ্ছা, গোশ খায় কখন যে না।
না গোশ না হয়েছে, হ্যাঁ মাশাল্লাহ।
হুম।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, লাইক কমেন্ট সবাই শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।